তার 100 কোটি টাকা আছে একটা ব্যাংকে, 2 কোটি 2 কোটি উঠায় নিয়ে গেছে স্যার। সে ব্যবসায়িক কাজে নিয়েছে, সে কিন্তু হাজার হাজার অবৈধ ব্যবসা করেছে, হাজার হাজার। সে প্রতিদিনই প্রতি মাসে এরকম 100 কোটি টাকা করে উঠাইছে।
100 কোটি টাকা এফডিআর থেকে তিনি ভেঙে একদম খুব সুরক্ষিতভাবে তিনি তুলে নিয়ে গেছেন পত্রিকাতে, এবং প্রত্যেকটা পত্রিকাতে যেটা দেখা আমি চেক করলাম।
আপনার এটা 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 আপনার আপনার আমার জন্য অনেক টাকা, হ্যাঁ, কারণ আমার ব্যাংকে 5 লক্ষ টাকা আছে, আপনার কাছে 1 কোটি টাকা অনেক বেশি, আমার ব্যাংকে 5,55,000 টাকা আছে, আমার কাছে 10 লক্ষ টাকা অনেক বেশি।
আমার জন্য 1 কোটি টাকা ভাই বিশাল টাকা।
হ্যাঁ, এটা পরে আলোচনায় যাচ্ছি। দিদার সাহেব যদি ওনাদের দুজনের প্রশ্নের উত্তর যদি টু the পয়েন্টে বলতো তাহলে মনে হয় ভালো হতো, কেন আমি তো আবার কারো পক্ষে বলবো না, আমি বিশ্লেষণ করে বলছি। এটা দিদার সাহেবের দায়িত্ব, উনি awamileague করেন, কিন্তু উনি এমন কিছু বলে গেছেন।
পীরজাদা হারুন ভাই কারো পক্ষে বলবে না, শুধু নৌকার পক্ষে বলবে।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, নৌকার পক্ষে না, আমি প্রাসঙ্গিক ভাবে ওনারই উত্তর।
হারুন ভাই কোনদিন আপনি bnp র পক্ষে বলেন না। হারুন ভাই আপনি ভালো মানুষ, কোনো সন্দেহ নাই, আপনি নিছক ভদ্র মানুষ, কোনো সন্দেহ নাই, কিন্তু ছলে বলে কৌশলে নৌকার আওয়ামী লীগই আপনার আইডেন্টিটি হারুন ভাই, এটা আর
না না না,
এটা ঠিক
আচ্ছা আচ্ছা ভাই,
আমাকে বলতে হবে না।
আছে, এটা জি, উনি ওনার এটা ওনার ওনার
অবশ্যই এটা দোষের কিছু না, দোষের
ফজল ভাই, হ্যাঁ,
স্বাধীনতা উনি যদি
কিছু না, আপনি রাজনীতি করার অধিকার আছে, এটা দোষের কিছু না,
আচ্ছা,
জি জি জি
না না না
আপনি রাজনীতি করার অধিকার আছে।
জি জনাব হারুন বলবেন প্লিজ।
না না, আমি রাজনীতি বিশ্লেষক, আমি রাজনীতি করবো না, কোনোদিন করি নাই, এখনো করি না, করবো না।
জি
এখন আপনাকে বলি, 100 কোটি টাকা আমি উদাহরণ দিলাম যে আপনার জন্য অনেক, আমার জন্য অনেক, ওনার জন্য অনেক না। এখন আপনার আইনের দৃষ্টিতে আসতে হবে। আইনের দৃষ্টিতে কি বলে, সে কখন উঠিয়েছে? গত এক মাসে উঠিয়েছে, কিন্তু মামলাটা হয়েছে কিন্তু এরপরে, এবং এখন কিন্তু ফ্রিজ, এখন কিন্তু 100 কোটি কেন এক টাকাও তুলতে পারবে না। কেননা এটা যখন দুদকের আইনজীবী দরখাস্ত দিয়েছে, তার সব জমি হস্তান্তর করা বন্ধ করার জন্য আদেশ দেওয়া হোক, তার ব্যাংক অ্যাকাউন্টগুলি আদেশ দেওয়া হোক, এবং বিজ্ঞ আদালত, মাননীয় আদালত।
না, আমি শহীদুল হারুন, এখানে আমরা কিন্তু একটা দুর্নীতি নিয়ে কথা বলছি, সুতরাং bnp এবং আওয়ামী লীগের রাজনীতির বাইরে গিয়েও আমাদের কিছু কথা বলতে হবে।
না না, আমি আমি আমি
যখন এই প্রতিবেদনটি বের হলো তখন সাথে সাথে সুমোটো একটা ইনভেস্টিগেশনের জন্য কেন তারা করলো না দুদক? কেন দুদক সময় দিল যে সে এরপরে যেন খুব সূক্ষ্মভাবে সুন্দরভাবে তার অর্থগুলিকে সে সরিয়ে নিতে পারে? এটা এই দায় কাকে দিবেন?
দুদক তো আরো সময় দিল। আমি তো আরো বলি যে এখন তো আওয়ামী লীগের এমপিদের আসছে, সবাই কোটিপতি, শত কোটিপতি, এদের যে 10 বছরে 15 বছরে শত গুণ, 500 হাজার গুণ বাড়লো, অন্যদেরও বাড়লো, এগুলি তো দুদক করা দরকার। দুদক সমর্থ আজকাল করে না। এখন আমি বলছি যে 100 কোটি টাকা উঠিয়েছে, একটা অ্যাকাউন্টে তুলে নেই। এখন হলো অ্যাকাউন্টে চেক দেওয়ার সাথে সাথে ওই টাকা দিতে বাধ্য ব্যাংক অ্যাকাউন্ট, আর তার 100 কোটি আছে, সেখান থেকে 2 কোটি উঠেছে। আরেকটা ব্যাংকে তার তো আমার আপনার মতো দুইটা অ্যাকাউন্ট না, আমার সোনালী ব্যাংকে একটা অ্যাকাউন্ট আর একটা জনতা ব্যাংকে অ্যাকাউন্ট।
80টার উপরে তার অ্যাকাউন্ট।
জনতা ব্যাংকে, হ্যাঁ, তার অ্যাকাউন্ট অসংখ্য, এটা প্রকাশ পেয়েছে 80টা, তার চেয়ে বেশি হতে পারে তার।
হ্যাঁ, হ্যাঁ,
এখন তো বাড়িও, এখন 80টা অ্যাকাউন্টে যদি 1 কোটি টাকা উঠায়,
এই 100 কোটি টাকা নিশ্চিতভাবে 100 কোটি টাকা উঠিয়ে তো আর আরেকটা ব্যাংকে রাখেনি।
হ্যাঁ,
আমার কথা বুঝিয়েন, আমার কথা বুঝিয়েন জনাব, না জনাব শহীদুল হারুন, তিনি একজন পরিচিত এবং খুব সেলিব্রিটি একজন পার্সোনালিটি ছিলেন বাংলাদেশ পুলিশে।
আপনি, আমি তো না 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 না,
তিনি তো আর বোরকা পরে চলে যাওয়ার মতো কোনো সুযোগ নেই। আর টাকাগুলি 100 কোটি টাকা, সেগুলিকে এমন না যে চেকে করে নিয়ে অন্য কোথাও ট্রান্সফার করতে পারবে।
আপনি 100, না না না, আপনি আপনি 100 কোটি কেন বলছেন?
সুতরাং তার এই টাকা নিয়ে নেয়ার জন্য একটা বড় ধরনের সোর্স এবং বড় ধরনের চ্যানেল তার লেগেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না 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 না, চ্যালেঞ্জ রাখেনি।
কোথায় গেল?
আপনি 100 কোটি টাকার কেন বলছেন? কোন ব্যাংকে সে যায় দেখেন যে 2 কোটি টাকার বেশি চেক দেয় নাই। আপনার কাছে 5 লক্ষ আছে, 2 লক্ষ টাকার চেক দিবে সরকার, ব্যাংক ডিজঅনার করবে না, আর না করবে না। তার 100 কোটি টাকা আছে একটা ব্যাংকে, 2 কোটি 2 কোটি উঠায় নিয়ে গেছে স্যার। সে ব্যবসায়িক কাজে নিয়েছে, সে কিন্তু হাজার হাজার অবৈধ ব্যবসা করেছে, হাজার হাজার। সে প্রতিদিনই প্রতি মাসে এরকম 100 কোটি টাকা করে উঠাইছে। তাহলে এটা যখন থেকে তাকে এম্বার্গো দেওয়া হচ্ছে, যখন তাকে ফ্রিজ করা হচ্ছে, তখন উঠিয়েছিল না, তখন উঠায় নাই।
সে কিন্তু এফডিআর ভেঙেছে। এফডিআর তো সাধারণ ট্রানজেকশনের বিষয় না।
এফডিআর আমার ফুলফিল হয়ে গেছে বা আমার দরকার, আদালত থেকে কোনো এম্বার্গো দেয় নাই। আমি যদি এখন যাই,
আদালত থেকে এম্বার্গো না দেওয়া হোক, কিন্তু কিছু বিষয় তো থাকেই যে যখন আপনি আদালত থেকে, হ্যাঁ,
না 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 না, ব্যাংক তার নিজস্ব গতি চলবে। আচ্ছা আমি বলি, আমি যা বললাম যে আমার বউয়ের জন্য টাকা দরকার, আপনার আমার এফডিআর আমি ভেঙে ফেলবো।
না, এখানে দুদকের ভূমিকাটা কি ছিল মনে করেন? দুদক কি সঠিক ভূমিকা পালন করেছে বলে?
দুদকের মামলা করার আগেই তো এটা হয়ে গেছে,
হ্যাঁ,
সাগর ভাই, এখানে দুদকের কি আছে?
এক মাসে তো হয়েছে।
এই বেনজিরকে ইনফর্ম করে দেওয়া হয়েছে যে তুমি তোমার টাকা পয়সা তুলে নাও।
দুদকের ছিল না এটা, এটা তো এক এই মামলা আদালতের আদেশ হওয়ার আগেই নিয়েছে সে।
এটা তো আন্ডারস্ট্যান্ডিং ওয়েতে করেছে, আন্ডারস্ট্যান্ডিং ওয়েতে করেছে। শহীদুল হারুন ভাই, এটা তো আন্ডারস্ট্যান্ডিং করে করেছে।
আবারও বলি, আদালতের আদেশ হওয়ার আগেই সে নিয়েছে,
না না,
এখন এটা কি
আদালতের
আদালতই তাকে জানিয়ে
বুঝবার কোনো
আদেশ হওয়ার
দিয়েছে।
সুযোগ আছে কিনা, এটা কি বুঝবার
saifur sagar ভাই,
না না,
সুযোগ আছে কিনা, যেটা জনাব ফজল হক বলছে যে তাকে সুযোগ
আদালতে
হ্যাঁ না,
দেওয়া হয়েছে টাকাগুলো উঠিয়ে নেওয়া, এরপর
শুধু সুযোগ না সাগর ভাই, তাকে বলে দেওয়া হচ্ছে যে অমুক দিন মামলা হবে, অমুক দিন এটা হবে।
আরে তখন তো মামলাই হয় নাই তো।
এটা তো নাটকের স্ক্রিপ্ট।
আচ্ছা আচ্ছা, তখন তো মামলাই হয় নাই, দুদকের কি সুযোগ
তাকে তার আগেই তাকে
হ্যাঁ, মামলা তো হয়েছে
আছে?
তুলে নেওয়া হয়েছে,
পরে, কিন্তু এর আগে টাকা উঠালো কিভাবে সেটাই প্রশ্ন।
ও তাকে সুযোগ করে দিয়েছে, তাকে বলেছে যে তুমি টাকা উঠাও।
আমার টাকা এখন আমার বিরুদ্ধে অভিযোগ আসলো, আমার বিরুদ্ধে অভিযোগ আসলো, এখন এখন টাকা সে আমার টাকা 5 লক্ষ টাকা আছে ওটা ফ্রিজ করে দিবে, ফ্রিজ না করলে আমি কালকে যে তুলতে পারবো না। তখনও তার বিরুদ্ধে কোনো অভিযোগ আসে নাই, সে তুলেছে, সে তুলেছে 2 নম্বর কাজের জন্য।
কে বলছে অভিযোগ আসলে? এর গত 2 মাস হয়েছে প্রায় যে কালের কণ্ঠে যে
আপনি আপনি আপনার জনগণের অভিযোগ না, আদালতের অভিযোগ,
হারুন ভাই, হারুন ভাই, হারুন ভাই, হারুন ভাই, আচ্ছা হারুন ভাই,
আপনি বলছেন মামলা করে নাই
আদালতের আদেশ।
হারুন ভাই, হারুন ভাই, হারুন ভাই, হারুন ভাই, এতগুলো টাকা,
দুদক, বা ফ্রিজ করবার আদেশ দেয় নাই আদালত, সেখানের আগে সেখানে হয় নাই
হ্যাঁ
সাগর ভাই,
বলে বা সেটি হয় নাই বলেই টাকাগুলো উঠাতে সক্ষম হয়েছে এবং সেটি স্বাভাবিকভাবে উঠাতে পারে, সেটা তার
সাগর ভাই, আমি হারুন ভাইয়ের কাছে একটা প্রশ্ন করবো।
হ্যাঁ,
সাগর ভাই,
অধিকার রয়েছে।
স্বাভাবিক, এবং স্বাভাবিকভাবে নিয়েছে, এবং
আমি হারুন ভাইয়ের কাছে একটা প্রশ্ন করবো। হারুন ভাইয়ের কাছে একটা প্রশ্ন, সেটি
আসছি আসছি
ব্যাংকের না করার
হলো, হারুন ভাই, হারুন ভাই,
জনাব হাসানাত আলী ওনার কথা শেষ করুক, আসছি।
এখতিয়ার নেই, ব্যাংকের না করার কোনো এখতিয়ার নয়।
একটা প্রশ্ন, ছোট্ট একটা প্রশ্ন, খালি ছোট্ট প্রশ্ন।
আদালত কোনো নিষেধাজ্ঞা দেওয়ার আগ পর্যন্ত ব্যাংকের কোনো অধিকার নাই আমার টাকা আমাকে উঠাইতে দিতে বাধা দেওয়া।
হারুন ভাই, হারুন ভাই
ওকে,
হ্যাঁ
রাইট, হারুন ভাই রাইট, শুধু একটা ছোট্ট প্রশ্ন বড় ভাই, আমার ছোট্ট প্রশ্ন।
বলেন।
জি জি জি,
হুম
কোনো অধিকার নাই আমি আমার বাংলাদেশে এই মুহূর্তে 1 লাখ টাকার চেক দিলে অনেক ব্যাংক ফিরিয়ে দিচ্ছে, টাকা নেই।
হুম আপনার আমার জন্য, আপনার আমার জন্য, সালমান এফ রহমানের জন্য না, মিন্টু আব্দুল আউয়াল মিন্টুর জন্য না, আব্দুল আউয়াল মিন্টুর জন্য না, সালমান এফ রহমানের জন্য না।
তাহলে এই যে আমি বলি একটু, আরে ভাই, তার মানে এটা তাহলে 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 দাঁড়ালো যে সরকার এখানে এক ধরনের সাপোর্ট করছে।
ওদের 100 কোটি টাকা আছে। আপনি আমার মতো ফকির না তো ভাই, আপনি আমার মতো 5 লক্ষ টাকা নাই বলেন।
না না, আরে ভাই আমি আপনার কাছে শুধু জানতে চাচ্ছি, এই যে ওনার জন্য স্পেশাল একটা প্রিভিলেজ উনি পাচ্ছেন, এই স্পেশাল প্রিভিলেজটা কি সরকারের সমর্থন ছাড়া নাকি সরকারের সমর্থন সহ, সেটা আমি জানতে চাচ্ছি।
স্পেশাল না, না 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 না, প্রিভিলেজ না, সমর্থন ছাড়া, সমর্থন ছাড়া, ব্যাংকের নীতি, ব্যাংকের নীতি।
সমর্থন ছাড়া আপনি মনে, that's it, that's it. তার মানে আপনি মনে করেন সরকারের কোনো সমর্থন বা সরকারের কোনো সহযোগিতা ছাড়া তিনি এটা করতে পেরেছেন।
আমি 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 সাগর ভাই, না নাই নেই, হ্যাঁ অবশ্যই।
এখন এই 100 কোটি টাকা গেল কই এবং জনাব বেনজির গেল কই?
হ্যাঁ, বেনজিরকে কি কোনো ওয়ারেন্ট দিয়েছে? বেনজির ভিতরে ওয়ারেন্ট আছে? না, ওয়ারেন্ট নাই, চার্জশিট হয় নাই। তাহলে বেনজির তো পলাতক আসামি না ভাই, তাকে পলাতক কেন ভাবছেন আপনি? বেনজির তো পলাতক আসামি না, সে আসামি, সন্দিগ্ধ আসামি, চার্জশিট দেওয়া হয়নি, চার্জশিট দেওয়া হলে সে আসামি, কিন্তু অপরাধী না।
তার মানে টাকাও এখন উধাও এ ব্যাপারে, যেহেতু আপনি বলছেন যেহেতু টাকা উঠানোর আগে কোনো নিষেধাজ্ঞা হয়নি, এ কারণে টাকা উঠিয়ে গেছে, সেখানে কোনো সমস্যা নাই।
হ্যাঁ ভাই, এখনো 5,000 কোটি টাকা আছে।
এবং কিন্তু কিন্তু বেনজির আহমেদকে নিয়ে গত কয়েক মাস যাবৎ যে এই ধরনের বিষয়গুলি আমরা মানে প্রকাশ্যে আসলো, এর প্রেক্ষিতে যে ব্যবস্থা নেওয়ার কথা সরকার সাথে সাথে,
হ্যাঁ,
সাগর ভাই, আমি যে বারবার
সেটা না নেওয়ার সুযোগ যে নিয়েছে, আপনি মনে করতে চাচ্ছেন যে
মামলা না হলে কিভাবে নেবেন?
বলছি এই জিনিসটা সাজানো নাটক, সরকার নাটক করছে।
মামলা না হলে আপনি কিভাবে নেবেন? আচ্ছা, 100 কোটি টাকা উঠিয়েছে।
সরকার বেনজিরকে আরো 3 মাস আগে 5 মাস আগে জানিয়েছে যে আমরা এই ডেটে এই কাজ করব, তুমি এইভাবে এইভাবে করবা। এটা তো নাটকের স্ক্রিপ্ট। আমার শহীদুল হারুন ভাই তো বোঝার কথা, উনি তো নাট্য জগতের একজন সম্মানিত ব্যক্তি।
না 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 না, বুঝতেছি ভাই, ভাই
এই নাটক করছে, নাটক করছে রে ভাই।
আপনার আমার মতো ভাবলে তো হবে না। আমাদের 5 লক্ষ টাকা অনেক, ওর এখনো 5,000 কোটি টাকা আছে।
কিসের বাস্তব?